কাউকে বই কেনার জন্য, আবার কাউকে ওষুধ কেনার জন্য আর্থিক সাহায্য করলেন পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। বুধবার তিনি পুরশুড়ার বিভিন্ন অঞ্চল পরিদর্শন করেন। সেখানে গিয়ে এক কলেজ ছাত্রের হাতে বই, এক কার্যকর্তার হাতে ওষুধ কেনার টাকা তুলে দেন। এছাড়াও বিভিন্ন স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে আলাপ করেন, খতিয়ে দেখেন স্কুলের পরিকাঠামো। এখন দেখুন সেই চিত্র।
ঠিক আছে, আসছি, ভালো থাকবে না। না না, কি মানে আপনার বাড়ি আছে না নেই? বাড়ি আছে?
ওই আমি একটা বাড়ি ছোট করেছি যেরকমই করে।
মানে আপনি নিজে করেছেন?
হ্যাঁ।
আবাস যোজনার বাড়ি পাননি তো?
না না।
দেখুন একটা কথা বলছি, এমএলএ ল্যাডের স্বল্প পয়সায় যেটুকু কাজ হয়, এমএলএ ল্যাড থেকে প্রথম দু বছর করতে দেয়নি, তারপর থেকে হচ্ছে। কিন্তু এই বাড়ি টাড়ির ব্যাপার তৃণমূলের চুরির জন্য দেড় বছর বন্ধ আছে, এখন নতুন করে হচ্ছে।
আচ্ছা,
যখন নতুন করে হবে, আপনার মাটির বাড়ি যদি থেকে থাকে আপনি অ্যাপ্লিকেশন করবেন। আমি এরকম আপনি আমি বলে নয় তো, যাদের মাটির বাড়ি তাদের জন্য সুপারিশ করবো, ঠিক আছে? আপনি শুধু আমাদের এখানে যারা সদস্য আছে তাদের দিয়ে পাঠাবেন।
আমাদের মদনবাবু আছে, আমরা বলবো।
হ্যাঁ, দিয়ে পাঠাবেন, ঠিক আছে।
যেহেতু আমরা চেয়েছি এই যে রুটি শিক্ষাগুলো নেই এখন, একদম দরকার।
আচ্ছা, জুনিয়র স্কুল।
তোরা অন্য স্কুলে যাবি নি ভার্সিটিতে? কেন স্কুলটা ভালো লাগছে?
আপনি স্কুলের পক্ষ থেকে এর আগে চেষ্টা করেছেন, কতবার গিয়েছেন?
আমি তখন বিল্ডিং ছিল না, এসডিও যখন বিল্ডিং করলো তারপর আর চেষ্টা করা হয়নি, কারণ আমাদের ইমিডিয়েট তিনটে রুম করা। আর স্যার প্রত্যেকটা রুমে ঘড়ি আছে, ওরা টাইম সম্পর্কে খুব সচেতন, ডিসিপ্লিন। এরা এর নাম শরৎচন্দ্র স্যার চট্টোপাধ্যায় বুঝে রেখে এরা শরৎবাবু। এক সেকেন্ডে মৃত্যু ঘটে যাবে।
হুম হুম
তাহলে আমরা শুধুমাত্র বিজ্ঞানটাকে কাজে লাগিয়ে যদি এইভাবে বসি, গাছ থেকে সোজা এখানে চলে আসি, তাহলে কি হবে, আমার ছেলেরা সুরক্ষিত থাকবে। মানে আপনি আপনি জিজ্ঞেস করবেন যে বজ্রপাত বলে পড়া বলে এরকম করে বসে পড়বো, তো ভালো পড়বে সে ভাত দেবে।
আচ্ছা, এখানে তো একটা গিফটের ব্যাপার।
এই ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের আমি পেন পাইনি, রেড কালার চাই বলে দিয়েছে আমাকে দিল্লি, এটা লিখুন, আমি লিখে তারপর আমি গিফট করলাম।
আজকে এখন এখানে এসেছি চিলাডিঙ্গি মোড় এলাকায়, মালিকপাড়া। ওই আমাদের একজন স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, ওর বইয়ের জন্য কিছু অসুবিধা হচ্ছিল, তো সেই বইটা দেওয়ার জন্য এখানে এসেছিলাম। এছাড়া আজকে আমার এই পুরশুড়া বিধানসভা সকাল থেকেই কার্যক্রম চলছে। পারুল স্কুল আমরা পরিদর্শন করেছি আমি, সঙ্গে এখানে আমারই এক কার্যকর্তার ওষুধের প্রয়োজন ছিল, অপারেশন হয়ে এসছে, সেখানেও গিয়েছিলাম, তাকেও মেডিকেলভাবে সহযোগিতা। একজন আমার কার্যকর্তা আকস্মিকভাবে তার প্রয়াণ ঘটেছে, তার বাড়িতে গিয়েও তাকে কিছু সহযোগিতা এবং তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য একটা অঙ্গীকার সহ বা বেশ কিছু আবার এরপরে আরও কার্যক্রম আছে, যাবো আমরা যেয়ে আজকের এই।
চলো।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।